রোজ রোজ আপনারা এক ঘেয়েমি রুটি পরোটা না খেয়ে এইরকমভাবে মাত্র দুটো ডিম দিয়ে নরম সফট এই রকমের ব্রেকফাস্টের জন্য কিংবা ইভিনিং স্ন্যাক্সের জন্য এরকম জলখাবার বানিয়ে নিতে পারবেন। খেতেও যেমন সুন্দর আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়। তো বাড়িতে রোজ রোজ এক ঘেয়েমি রুটি কিংবা পরোটা না খেয়ে আপনারা কিন্তু বাড়িতে একবার এই রকমভাবে জলখাবার কিংবা ইভিনিংয়ের স্ন্যাক্স বানিয়ে দেখতে পারেন। খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ হয়। খেতেও যেমন সুন্দর হয়, দেখতেও কিন্তু দারুণ হয়। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা যদি না বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খান তো আপনাদের বিশ্বাস হবে না। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই জলখাবারটি বানানোর জন্য সবার প্রথমে একটি আমি ডো বানিয়ে নেব। এর জন্য এখানে আমি এই কাপের মাপ করে তিন কাপ ময়দা নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, ময়দা দিলে টেস্ট কিন্তু ভালো হয়, এর কারণে এখানে আমি তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এই চামচের মাপ করে এখানে আমি দু চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। আর এক চামচ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। অল্প অল্প জল দিয়ে সেমি সফট একটি ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। এই যে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে সেমি সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তো এর মধ্যে আমি এখানে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে দুটোর পরিবর্তে তিনটেও ডিম অ্যাড করতে পারেন। সাথে পেঁয়াজের কুচি এবং লঙ্কা কুচি নিয়েছি এবং আপনারা চাইলে এখানে শীতের সবজি টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, গাজর এগুলোও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী সবজি। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো মশলা অ্যাড করে নেব, কয়েকটি মশলা। এবারে দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো, এক চিমটে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন কাসুরি মেথির পরিবর্তে। এখানে আমি এক চিমটে মতো হলুদের গুঁড়ো অ্যাড করেছি, ওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। এইদিকে ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আমরা যেরকম পরোটা কিংবা রুটি বানাই সেই রকম আকার করে লেচিগুলো কেটে নেব। এরকম করে সমস্ত লেচি কেটে নেব।
এই যে খুব সুন্দর করে লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এবার এগুলো আমি বেলে নেব রুটির মতো করে। চাইলে একটু অল্প করে গুঁড়ি ছিটিয়ে কিংবা তেল দিয়েও বেলে নিতে পারেন। তো যেহেতু আমি ময়ামের জন্য তেল দিয়েছি, আর আমি তেল দিলাম না, এরকম করে খুব সুন্দর করে রুটির মতো করে বেলে নেব।
মুচমুচে হয়েছে।
এই যে খুব সুন্দর করে রুটির মতো বেলে নিয়েছি। এবার আমি এইরকমভাবে মাঝ বরাবর কেটে নেব, দিয়ে এটাকে এরকম হাত দিয়ে একটু চেপে চেপে ফোল্ড করে নেব। আমরা যেই রকম করে ঢাকাই পরোটা বানাই এরকম করে ঠিক একই রকমভাবে ফোল্ড করে নেব। এই যে
আইসক্রিম।
খুব সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে চেপে নেব, সাথে এটাকেও ঠিক একই রকমভাবে এরকমভাবে চেপে নেব, দিয়ে এরকম করে নেব। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। এই যে সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি গোল গোল করে আবারও ঠিক একই রকম করে বেলে নেব। তো বন্ধুরা, এখানে আমি খুব বেশি কিন্তু পাতলা করলাম না, কিছুটা মোটা রেখেছি। এইরকম করে আমি আবারও সবগুলো ঠিক একই রকমভাবে বেলে নেব। এই যে বন্ধুরা, একে একে করে সব বেলে নিয়েছি। আর বেলার পরে দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। তো এবার আমি এগুলো ভেজে নেব। এইদিকে আমি উনুন জেলে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি জলখাবারগুলো খুব ভালো করে এপিট ওপিট একটু হালকা করে সেঁকে নেব। প্রথমে তেল ছাড়াই কিন্তু সেঁকে নিচ্ছি। এরকম করে এক পিঠ এপিট দু পিঠ ভালো করে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব।
চুপ করো।
এই যে খুব ভালো করে এপিট ওপিট সেঁকে নিয়েছি, আর কতটা ফুলে যাচ্ছে এই যে। তো এবার আমি কিন্তু এগুলো নামিয়ে নিব, বাকিগুলো ঠিক একই রকমভাবে সেঁকে নেব। একটু খুন্তি দিয়ে চেপে দিলেই কিন্তু ফুলে যাচ্ছে। এবার আমি বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এই যে বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলে গেছে। তো বন্ধুরা, সমস্তগুলো ভেজে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার আমি পর নাস্তাগুলো ডিমের যে গোলাটা রেডি করেছিলাম এর মধ্যে এরকম করে একটু কোট করে নেব এরকমভাবে।
বাড়ি।
এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। এরকম করে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা ভাজার পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, এই যে পুরো জিভে জল চলে এসছে। এবার আমি এটা তুলে নেব। আর বন্ধুরা এই যে দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। আবারও ঠিক একই রকমভাবে কোট করে নেব। এবার আমি অল্প করে একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। আবারও আমি উল্টে নেব।
গুরু ক্যালেন্ডার।
তো বন্ধুরা পরপর ঠিক একই রকমভাবে সবগুলো আমি ভেজে নেব। এবার আমি বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটাও দেখুন, এই যে সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই যে একেবারেই নরম সফট আর তুলতুলে হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি আপনাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।